আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। বিশেষ করে প্রবাসী কল্যাণ ব্যাংকের সবা সকল গ্রাহক, সকল প্রবাসী ভাই এবং তাদের পরিবারের সব সদস্যদের প্রতি নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছর তাদের জন্য, আপনাদের সবার জন্য শুভ হোক। অনেকদিন যাবৎ বেশ আবল তাবল ভিডিও পোস্ট করছি, কোনো ইনফরমেশন বা দরকারি কোনো তথ্য শেয়ার করছি না। প্রচণ্ড ডিসেম্বর মাস জানেন, ব্যাংকে হচ্ছে প্রচণ্ড চাপ থাকে, তো ক্লোজিংয়ের চাপে ছিলাম। ক্লোজিংটা শেষ, আলহামদুলিল্লাহ বেশ ভালোই ক্লোজিং করলাম। তো এখন আজকে মূলত একটা ভালো খবর এবং একটা খারাপ খবর শেয়ার করার জন্য মূলত ভিডিওটা অন করেছি। ভালো খবর হচ্ছে ডিসেম্বর মাসে, মানে সদ্য বিদায়ী দুই হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাসে আমাদের প্রবাসী ভাইয়েরা দেশের সর্বোচ্চ সংখ্যক বা রেকর্ড সংখ্যক রেমিটেন্স পাঠিয়েছেন। ডিসেম্বরে বাংলাদেশে রেমিটেন্স এসেছে দুইশো চৌষট্টি কোটি মার্কিন ডলার। এইটা কতটা রেকর্ড, এর আগে দুই হাজার বিশ সালের জুলাই মাসে সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠানোর রেকর্ড ছিল এবং সেই পরিমাণটা ছিল দুইশো উনষাট কোটি মার্কিন ডলার। তাহলে দেখা যাচ্ছে যে দুই হাজার চব্বিশের শেষ বছরে প্রচুর পরিমাণে রেমিটেন্স বাংলাদেশে এসেছে। রেমিটেন্সটা আমরা জানি যে একদম দায়হীন ডলার, রপ্তানি বা অন্য কোনো আয় থেকে ডলার আসলে সেটার একটা দায় থাকে, বাট রেমিটেন্সে কোনো দায় থাকে না। এটা ছিল আমাদের জন্য ভালো সংবাদ। আর খারাপ সংবাদ যেটা, সেটা হচ্ছে যে সকালবেলা, বছরের প্রথম দিনই সকালবেলা একটা নিউজ দেখলাম, কোন পত্রিকায় দেখেছি ঠিক এই মুহূর্তে মনে করতে পারছি না, মালয়েশিয়া থেকে আমাদের প্রায় হচ্ছে লক্ষাধিক শ্রমিক মালয়েশিয়া থেকে বাংলাদেশে ফেরত আসবে। এর কারণ হচ্ছে বিভিন্ন কারণে মালয়েশিয়ায় তারা অবৈধ হয়েছিলেন। সরকার একটা সুযোগ দিয়েছিল, মালয়েশিয়ার সরকার দুইশো বা তিনশো রিঙ্গিত বা মালয়েশিয়ান টাকা জমা দিয়ে দেশে ফেরার জন্য। বিভিন্ন দেশের যারা অবৈধ ছিল তারা এই প্রসেসটা অনুসরণ করে দেশে ফিরছেন। এর মধ্যে বাংলাদেশিরাও আছেন, তারা দেশে ফিরে আসছেন। এইটা একটা আমাদের মূল একটা কনসার্ন বা একটা চিন্তার জায়গা। কেন এটা চিন্তার জায়গা? আমরা তাদের, তারা দেশে ফিরলে বর্তমান এই টালমাটাল অর্থনৈতিক পরিস্থিতিতে তারা দেশে ফিরলে তারা কি করবে? আবার আরেকটা দেশে যাওয়ার চেষ্টা করবে। এই ক্রাইসিসটা ক্রিয়েট হয়েছে গতবার যখন কলিং ভিসায় মালয়েশিয়া লোকজন যায়, তখন মূলত অনেকেই অনেক সিন্ডিকেট কাজ না না থাকা সত্ত্বেও বিভিন্নভাবে শুধুমাত্র কিছু টাকার জন্য অসংখ্য মানুষকে মালয়েশিয়া নিয়েছে। তারা কাজ দিতে পারেনি, যেহেতু চার পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশে গিয়েছেন অনেকেই, এই কারণে কাজ দিতে না পারলেও তারা কি করেছেন, তারা বিভিন্নভাবে পালিয়ে বা অবৈধ হয়ে দুই চার পয়সা আয় রোজগার করার চেষ্টা করেছেন। বাট মালয়েশিয়ান সরকার বর্তমানে যারা অবৈধ অভিবাসী আছেন তাদের বিরুদ্ধে কঠোর অভিযান পরিচালনা করছেন। তো এই কারণে অনেকেই দেশে চলে আসছেন। তো এই যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট যদি নিয়ন্ত্রণ করা না যায় তো বারবার বারবার প্রবাসীরা প্রতারিত হয়ে দেশে ফিরে ফেরত আসবেন। আবার ওই যে প্লান্টেশন সেক্টরে মালয়েশিয়ার লোক যাচ্ছে, যতদূর আমি জানি এই সেক্টর নিয়ে আমি যতদিন যাবৎ কাজ করছি, এই প্লান্টেশন সেক্টরে মাত্র উনআশি হাজার সামথিং টাকা হচ্ছে খরচ হবে, বাট যারাই যাবে চার পাঁচ লাখ টাকার নিচে যেতে পারবে না। এই যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটটা যদি ভাঙা না যায়, এই জায়গায় যদি কাজ করা না যায়, তাহলে কোনো দিনও অভিবাসনটা নিরাপদ হবে না। অভিবাসী ভাইয়েরা বা প্রবাসী ভাইয়েরা ভালো থাকবে না। ফেরত আসলে তাদেরকে পুনর্বাসন বা রিইন্টিগ্রেশন নিয়ে কাজ করতে হবে। বাট যদি অভিবাসনটা নিরাপদ হয়, যাওয়ার সময় সব কিছু স্মুথ হয়, যাওয়ার খরচটা কম হয়, তাহলে দেখা যাচ্ছে যে পরে তারা দেশে ফিরলে কী হবে সেটা নিয়ে হচ্ছে চিন্তাভাবনা না করলেও চলে। তো সরকার নানান দিক থেকে নানান ধরনের কাজকর্ম করছে প্রবাসীদের ভালোর জন্য, ভালো ভালো উদ্যোগ নিচ্ছে। তো এইখানে দেখা যাচ্ছে যে সরকারের ঊর্ধ্বতন পর্যায়ের লোকজনের কাছে একটা অনুরোধ থাকবে যে অভিবাসন ব্যয় কমানো নিয়ে হচ্ছে আপনারা কাজ করুন এবং যারা উচ্চ পর্যায়ে কাজ করেন তাদের অভিবাসনটা যেন নিরাপদ হয় এটার জন্য কাজ করতে হবে। একটা মানুষ, বারবার একই কথা বলি, একটা মানুষ কাজ করতে যাচ্ছে, সে কেন কাজ পাবে না? গিয়ে বসে থাকবে মসজিদে, রাত কাটাবে, বিভিন্ন জায়গায় রাত কাটাবে, তার পরিবার অনিশ্চয়তায় থাকবে। এই সব কিছু দূর করতে হবে। অভিবাসন নিরাপদ করা ছাড়া অন্য কোনো অপশন নাই। আবারও বছরের প্রথম দিনে আমার সকল প্রবাসী ভাইয়েরা ভালো থাকুক, আপনাদের পরিবারের পরিজন নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।